সারাদিন ঘোরাঘুরির পরে এখন আমি যাচ্ছি ধানমন্ডির সবচেয়ে পপুলার একটা রেস্টুরেন্টে, যা তার বুফে খাওয়ার জন্য খুবই জনপ্রিয়। সো আমি চলে আসলাম দ্য ক্যাফেরিওতে। The ক্যাফেরিও কিন্তু শুধু খাবারের জন্য না, ছবি তোলার জন্য বেস্ট। আমি যেহেতু ডিনার করতে এসেছিলাম, আর এখানে ডিনার টাইম 7টা থেকে 10টা পর্যন্ত, আর আমি 7টার আগেই চলে এসেছিলাম, যার কারণে আমি এসে দেখেছি এখনো স্টার্ট হয়নি। তো আমি বসে 3-4 মিনিট ওয়েট করার পরে স্টার্ট হয়ে গেল বুফে খাবার। ফার্স্টে আমি একটা প্লেট নিয়ে নিলাম ডেজার্ট আইটেম নেওয়ার জন্য। আমি ডেজার্ট দেখলে একদম পাগল হয়ে যাই। তো আমি 3 ফ্লেভারের পেস্ট্রি কেক নেওয়ার পরে আমি গোলাপ জামুন 2 পিস নিয়ে নিলাম। আর আমার যেহেতু ফিরনি অনেক পছন্দ, তাই অল্প একটু ফিরনিও নিয়ে নিলাম। এরপর দেখি ভ্যানিলা আর রেড ভেলভেটের বড় বড় দুইটা কেক দিয়েছে। তো এখান থেকেও 2 পিস কেটে নিলাম আমি। ভ্যানিলা থেকে 1 পিস নিয়ে নিলাম কেটে, আবার হচ্ছে রেড ভেলভেট থেকেও 1 পিস কেটে নিয়ে নিলাম। তবে কেকগুলো কাটতে কিন্তু আমার খুবই ভালো লাগছিল। এরপর আমি নিয়ে নিলাম ক্যাসিনো সালাদ আর হচ্ছে ডেজার্ট আইটেমের জেলি। এরপর সুশি দেখে তো আমি পাগল হয়ে গিয়েছিলাম। একটার জায়গায় 3 পিস নিয়েছিলাম সুশি খাবো বলে। সুশির প্রতি আমি খুব ইন্টারেস্টেড ছিলাম। তারপরে সুশির পাশে আরো 2টা ক্যাসিনো সালাদ নিয়ে নিলাম অল্প করে, 1 পিস স্যান্ডউইচও নিয়ে নিলাম। তারপরে এসেছিলাম মেইন আইটেমে। ফার্স্টেই আমি ফ্রাইড রাইস নিয়ে নিলাম, তারপরে 2টা ক্রিসপি চিকেন নিয়ে নিয়েছিলাম, তারপরে চাউমিন নিয়ে নিয়েছিলাম, তারপরে অল্প পরিমাণে চিকেন সিজলিং নিয়ে নিলাম, তারপর 2 পিস চিকেন বল নিয়ে নিলাম, তারপর নিয়ে নিলাম চিকেন চিলি অনিয়ন, আর হচ্ছে আমার মোস্ট ফেভারিট আইটেম সেটা হচ্ছে ক্র্যাব কারি। দেন 2 পিস থাই ফ্রাইড চিকেন নিয়ে নিলাম। তারপরে কাচ্চি নেওয়ার জন্য চলে আসলাম। তারপর নিয়ে নিলাম মশলা চিকেন। তারপরে ক্যাফেরিও স্পেশাল পাস্তা নিয়ে নিলাম। এটা যদি ট্রাই না করি তাহলে কি হয় বলেন তো। দেন তারপর সব খাবার এনে স্যুপ অন্থন সহ অনেক খাবার এনেছি, সেগুলো দেখাতে পারিনি। তবে এখন আমি খাওয়া শুরু করি আর আপনাদেরকে টেস্ট বলি। ধরতে গেলে আমি দুটো প্লেটারই বানিয়েছিলাম, একটা ফ্রাইড রাইস দিয়ে আর একটা কাচ্চি দিয়ে। তবে ফ্রাইড রাইসটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এখানের fried rice, chicken chilli onion plus হচ্ছে সিজলিং চিকেনটা খুবই মজা। আর স্যান্ডউইচটা মোটামুটি চলে, তবে অত একটা আহামরি কিছু না। এখানে পিৎজাও পেয়ে যাবেন, পিৎজাটাও ভালো, তবে আহামরি কিছু না। তারপরে আমি ক্যাসিনো সালাদগুলো খাচ্ছিলাম, সালাদগুলো আসলেও খুব মজা। তারপর যদি স্যুপের কথা বলি, স্যুপে একদম টপিংস ভরপুর ছিল। তবে অনেক মানুষ যায় টপিংস নিতে নিতে হয়তোবা শেষ হয়ে যায়, এটা ওনাদের হাতে কিছু থাকে না। এখানের ভেজিটেবল রোলটাও স্যুপ দিয়ে খেতে ভালোই লাগছিল, তবে অন্থন দিয়ে আরো ভালো লাগছিল। এরপরে মেইন যেটার জন্য ইন্টারেস্টেড ছিলাম, সুশি, সেটা টেস্ট করতে গিয়ে আমার একদম খাবারের রুচি চলে গিয়েছে। অ্যাকচুয়ালি সুশিটা সবাই খেতে পারে না, আর আমার একদমই পছন্দ হয়নি এটা। তাদের চাউমিনটাও মোটামুটি, অত আহামরি কিছু না। একটা রেস্টুরেন্টের বা বাফেটের সব আইটেম যে ভালো হবে এমন কোনো ম্যাটার না। পিৎজাটা আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে, তো আমি আরেক পিস পিৎজা খেয়ে নিলাম, মোটামুটি ভালোই চলে। এরপরে রেড ভেলভেট পেস্ট্রিটা এক পিস খেয়ে নিলাম, খুবই মজা। এখানের জেলিগুলো খুব মজা। তারপর ক্যাফের স্পেশাল পাস্তাটা টেস্ট করলাম, আসলেও মজার। এখানে কাচিটা থেকে একদম বিয়ে বাড়ির ঘ্রাণ আসছিল, এত মজা। দ্য ক্যাফেরিওর সব থেকে ভালো টেস্ট হচ্ছে কাচি ফ্রাইড রাইস আর হচ্ছে ক্র্যাব কারি। তবে আরো অনেক আইটেম আছে, আপনারা টেস্ট করে দেখতে পারেন, যেগুলো আমি টেস্ট করতে পারিনি। ডেজার্ট আইটেম থেকে ফিরনিটা অনেক মজা এখানের, তবে রেড ভেলভেট কেকের থেকে ভ্যানিলা কেকটা অনেক বেশি টেস্ট, আর ভ্যানিলা কেকটা আমার অনেক বেশি ভালো লেগেছে। তো সব মিলিয়ে বলবো এখানের খাবারের টেস্ট মোটামুটি সবগুলোরই খুবই ভালো, তবে স্যান্ডউইচ, পিৎজা এগুলোর টেস্টটা আরো বাড়ানো দরকার। সো আজকে এই পর্যন্তই, আপনারাও গিয়ে ঘুরে আসবেন, টেস্ট করে আসবেন ক্যাফেরিওর খাবার। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।